ধরে ফেলেছি dostojee।
মুর্শিদাবাদের ডোমকলের সীমান্তবর্তী গ্রামের পটভূমিতে লেখা দুই বন্ধুর বন্ধুত্ব ও চূড়ান্ত বিচ্ছেদের গল্প dostojee। ব্রিটিশ গভর্নমেন্টের এন্টারটেনমেন্ট চ্যানেলে এবার জায়গা দখল করল এই ছবি। পৃথিবী বিখ্যাত ব্রিটিশ ব্রডকাস্টার চ্যানেল 4 এই ছবির ইউকে, আয়ারল্যান্ড টিভি এবং স্ট্রিমিং রাইটস নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন পরিচালকের কাছে। চ্যানেল 4-এর লাইব্রেরিতে এই মুহূর্তে দুটি মাত্র বাংলা ছবি রয়েছে, মহানগর এবং চারুলতা। সত্যজিৎ রায়ের জন্ম শতবর্ষ উপলক্ষে এই দুটি ছবি নেওয়া হয় এই চ্যানেলের তরফে। এবার তারই সঙ্গে থাকবে প্রসূন চট্টোপাধ্যায়ের ছবি dostojee। আপ্লুত পরিচালক।
একদম ভাবিনি, মানে চ্যানেল 4 মানে it's like huge, মানে চ্যানেল 4-এর ব্যাপারটা এতটাই প্রেস্টিজিয়াস, মানে এতটাই অনারের, এটা মানে ভীষণই সম্মান, বিরাট আর্কাইভাল ভ্যালু রয়েছে। এবং শুধু তাই নয়, মানে চ্যানেল 4-এ যখন অ্যাভেলেবেল হবে, তার আগে দিয়ে পৃথিবীর মানে প্রথম সারির ফিল্ম জার্নাল বা কাগজ, খবরের কাগজ, সেগুলোতে রিভিউ আসবে। মানে না না অ্যাকচুয়ালি মানে it's a very মানে প্রেস্টিজিয়াস ইন্টারন্যাশনাল থিং।
ক্রাউড ফান্ডিংয়ে তৈরি করা এই ছবিকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন দর্শক। সিনেমা প্রেমীরাও এখনও দেখছেন dostojee। একাধিক চলচ্চিত্র উৎসবে হয়েছে ছবি স্ক্রিনিং, জিতেছে পুরস্কারও। ছবি দেখে মুগ্ধ হয়ে নিবেদক হিসেবে দোস্তজির পাশে এসে দাঁড়ান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এই খবর পেয়ে তাঁর মত, দোস্তজির এই আন্তর্জাতিক গ্রহণযোগ্যতায় আমি অত্যন্ত গর্বিত এই ছবির নিবেদক হিসেবে। বাংলা ছবির পাশে যেভাবে বাংলার দর্শকরা দাঁড়িয়েছেন, আন্তর্জাতিক দর্শকরা ঠিক একইভাবে আপন করে নেবেন, আমার সম্পূর্ণ ভরসা আছে। পরের ছবির প্ল্যানিংও ইতিমধ্যেই করে ফেলেছেন পরিচালক।
8-10টা কনসেপ্ট রয়েছে এবং সত্যি কথা বলতে গেলে দেখো, বম্বে থেকে দুটো হিন্দি ছবি করার অফার রয়েছে, জাপানের একটা রয়েছে, কিন্তু আমি হয়তো এখন অবধি না, হয়তো না, আমি অ্যাসিওরই করছি দ্বিতীয় ছবিটা বাংলাতেই করব এবং ইন্টারন্যাশনাল কো প্রোডাকশন হবে এবং আরও অনেকটা বড় স্কেলের হবে।
দোস্তজির মুকুটে আরও পালক যুক্ত হোক, শুভেচ্ছা সিনেমা প্রেমীদের। আরও অনেকে ফিরে যান ছেলেবেলায়, ফিরে পান বন্ধুত্ব। ছবির শেষে গলা ধরে যাওয়ার মধ্যেই লুকিয়ে থাকুক তৃপ্তি।
dostojee, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ। তুমি? আমিও গো।
ক্যামেরায় কমল জানার সঙ্গে অনুসূয়া বন্দ্যোপাধ্যায়, Zee 24 Ghanta.